আবারও একটা লাশ কাটা ঘর। পরিসংখ্যানে ব্যস্ত অত্যাচারীর সংখ্যা কত, অত্যাচারের মাত্রা, অত্যাচারের তীব্রতা, অত্যাচারের সময়সীমা, চুলচেরা বিচার যত। নিথর সেই শরীর যার স্বপ্ন ছিল অপরাধী হলেও তার চিকিৎসা করার, তারও কি পরিণাম এটাই হওয়ার ছিল? যুগে যুগে সাম্রাজ্যবাদ, জাত, ধর্ম, বর্ণের সবল তার প্রতাপ দেখায় দুর্বলের নারীর ধর্ষক রূপে। কাপুরুষতা তাই আজও পরাজিত নয়। শিশু কন্যা থেকে বৃদ্ধা যখন কেউই নিরাপদ নয়, তখন নিভৃতে হাসে দেশের প্রগতি। গর্জে উঠেছে সমাজ, প্রতিবাদে লেখা হয়েছে বহু কবিতা, গান, প্রবন্ধ, কিন্তু আবারও সব থিতু হলে নপুংসকদের বর্বরতা অব্যাহত। তবে কোথায় মুক্তি, কোথায় স্বাধীনতা, কোথায় আধুনিকতার জয়ধ্বজা? এ নির্লজ্জতা আমরা ঢাকব কিসে? হতে পারে দায় ঠেলাঠেলি, চেষ্টা মুখ লুকোবার, আড়াল করতে ব্যর্থতা, পরিবর্তে শানিত রাজনীতি বলবে পালা বদলাবার। কিন্তু প্রতিবারের মতো প্রশ্ন থাকবে, বিচার হবে তো? এ লজ্জা আর দেখতে হবে না তো? একটা রাত, একটা রাত এমন আসে যখন গোটা সমাজ ক্লান্তিতে ঘুমিয়ে থাকে, আর সেই আড়ালে কিছু কালো রক্তাক্ত পিশাচের লোলুপ থাবা তছনছ করে দিয়ে যায় আমাদের কারুর বোন, দিদি, সন্তান কিংবা মায়ের জীবন। লজ্জা, লজ্জা, লজ্জা! এ সমাজে আজও এই বর্বরতার অজুহাত গীত হওয়া। আর কতদিন, আর কতদিন সিলেক্টিভ প্রতিবাদী হয়ে বেছে নেওয়া হবে রাজনৈতিক খাঁচা? আজ আমার শহরের বোন তো কোথাও মণিপুরের নগ্ন মাতা, কোথাও দেশের বেটি কুস্তিগিরেরা তো কোথাও কামদুনি, বিলকিস, নির্ভয়া। যে সমাজ আজও নারী পাচার আর কন্যা ভ্রূণ হত্যার মতো অপরাধকে পারেনি করতে দমন, সেখানে প্রতিদিন আমাদের এইভাবেই জুটবে আতঙ্কের সমন। বসবে আদালত, ছুটবে নানান কমিশন, হবে ধরপাকড়, তবুও ফাঁক গলে লাশ কাটা ঘরে মিলবে পিশাচের বিকৃত যৌনতার কামড়।
শেষ কোথায়? নাকি সয়ে নেওয়া? এবারে হোক না, এবারে হোক না একজোট হওয়া। যে সমাজ পাশায় বাজি রেখেছিল স্ত্রীকে, হারের নিদান দিয়েছিল বস্ত্রহরণ, সেখানেই শ্রীকৃষ্ণ শিখিয়েছিল লড়াই। তাই এই লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। অপরাধী তো নগণ্য, আমরা সংখ্যাগুরু। তবুও যদি পাড়ায় মহল্লায় না থাকে সংহতি, এভাবেই, এভাবেই প্রতিনিয়ত দেখতে হবে মর্মান্তিক পরিণতি। বাড়ির মেয়ে লক্ষ্মীমন্ত, দ্রুত পাত্রস্থ জরুরি। এমন বিচার ছেড়ে এবার হোক না, এবার হোক না ঘরে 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 দুর্গা তৈরি।